পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম দু নম্বর ব্লকের রেয়াপাড়া মস্তারাম মাইতি ঘাটে দীর্ঘদিন ধরে ভাঙা ব্রিজের ওপর দিয়েই যাতায়াত করতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। সেতুর বেহাল অবস্থায় প্রতিদিনই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। দীর্ঘদিনের দাবি থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত তৈরি হয়নি কোনো পাকাপোক্ত ব্রিজ। এই পরিস্থিতিতে আজ এলাকার মানুষজন রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হন। সঙ্গে ছিলেন বিজেপি নেতৃত্বও। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের তরফে বারবার আশ্বাস মিললেও বাস্তবে কোনো কাজ হয়নি। দ্রুত পাকাপোক্ত ব্রিজ তৈরির দাবি তোলেন তারা।
দেখুন, উনিশশো ছাপ্পান্নের জ্বালা ভুলতে না পেরে কি করে প্রতি পদে প্রতিক্ষণে নন্দীগ্রামে বিজেপিকে আটকানো যায় তার ব্লুপ্রিন্ট তৈরি করছে কিন্তু এই মমতা ব্যানার্জি সরকার। সামান্য একটা ব্রিজ আজকে তিন বছর ধরে আমরা চেষ্টা করছি, কখনো বিডিওর কাছে যাচ্ছি, কখনো ইরিগেশনকে চিঠি লিখছি, কখনো দিদিকে বলতে ফোন করছি, কখনো হ্যালো অভিষেকে ফোন করছি। সবাই এসে ইনভেস্টিগেশন করে যাচ্ছে, কাজের কাজ কিছু হয়নি। ভাঙা ব্রিজ, প্রত্যেকদিন মানুষ এখানটায় পড়ে যাচ্ছে জলে। যখনই বিডিওকে গিয়ে বলছি, বিডিও বলছে এটা আমার দায়িত্ব নয়, ইরিগেশনের দায়িত্ব। ইরিগেশনকে যখন বলছি, বলছে আমাদের ফান্ড নেই, কখনো বলছে রেনি সিজনে হয়ে যাবে, কখনো বলছে সামার সিজনে হয়ে যাবে। যে পরিস্থিতি, এই ব্রিজটা দিয়ে ছোট ছোট স্কুলের ছেলে মেয়েরা যায়, স্কুলে যায়, মাঝে মধ্যে জলে পড়ে যায়। আমি ব্যক্তিগতভাবে দিদিকে দিদিকে বলতে ফোন করেছি যে এটা তৈরি করার ব্যবস্থা করুন, এখানটায় এলাকার সর্বসাধারণের স্বার্থ জড়িয়ে আছে, কোনো গুরুত্ব নেই। তাই আজকের বাধ্য হয়ে এলাকার আম জনতাকে নিয়ে পথে নামতে বাধ্য হয়েছি। এভাবে নন্দীগ্রামকে দমিয়ে রাখা যাবে না, নন্দীগ্রামের ডেভেলপমেন্টকে দমিয়ে রাখা যাবে না। ব্যক্তি হিংসা থেকে আজকে
আপনাদের আহ, কি আজকে পথ অবরোধ কি কারণে?
পথ অবরোধ করার কারণ যে আমাদের ছেলে মেয়ে স্কুলে যায়, এই পোলটা আমরা জন্ম থেকেই দেখছি, যেই আসুক না কেন এই পোলটা করতে পারছে না এবং আমাদের যে অসুস্থ হয় গাড়িও পেরোতে পারছে না, কিছু না।
এমন একটি রাজনৈতিক দল ক্ষমতায় আছে, তারা জনতাকে নিয়ে হিংসা করতে শুরু করেছে। তাই আমরা রেড দেখে ছাড়বো। যতক্ষণ না প্রশাসনের কর্তা ব্যক্তিরা এসে আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজটা মেরামত করা হবে, সংস্কার করা হবে, ততক্ষণ এই বিক্ষোভ কর্মসূচি, পথ অবরোধ কর্মসূচি চলতে থাকবে।
আমরা সব সময় আমরা পিছিয়ে আছি কেন, কি কারণে? আমাদের উপর মহল পর্যন্ত আমরা সবকিছু পাঠিয়েছি, আমাদের কিচ্ছুই আশ্রয় দিচ্ছে না। আমাদের তার জন্য পথ অবরোধ করছি, আমাদের জন্য এই পাকার পুল যেন হয়, কাঠের পুল বাদ দিয়ে, এটাই আমাদের চ্যালেঞ্জ আজকের। আর গাড়ি অবরোধ করার জন্য আজকের আমরা এখানে বসেছি।
এলাকার ডেভেলপমেন্ট নিয়ে রাজনীতি।
সেই পথ অবরোধ কি জন্য?
আমরা যখন
পদ অবরোধ কয়েকদিন ধরে, কয়েক মাস মানে মাস ধরে আমাদের জিপি থেকে আমার এই কাঠের পুল সারানো হয়ে গেছে।
বছরের পর বছর যাচ্ছি, উনি একটাই কথা বলছেন, ওই ঘাট তৈরি করার দায়িত্ব আমাদের নয়, ওটা ইরিগেশন তৈরি করবে।
এবার এদের এই উম, এদের দাবি হচ্ছে দাবি হচ্ছে কাঠের পুল থেকে আমাদের পাকার পুল করতে হবে, কিন্তু এদের দাবি কয়েক মাস মানে কয়েকদিন ধরে অনেক অনেক লোক অনেকে হচ্ছে মানে হাত পা নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্যে এই বিক্ষোভ হচ্ছে।
আবার যখন নিজেরা অঞ্চল থেকে উদ্যোগ নিয়ে মোটামুটি মানুষের যাতায়াতের জন্য একটা ব্রিজ তৈরির পরিকল্পনা তখন ইরিগেশন থেকে
কতদিন ধরে এরকম বেহাল
এটা আমি জিপিতে দু বছর এসেছি, দু বছর থেকে এদের দাবি হচ্ছে আমাদের পুল সারানো হতো।
বাধা দেওয়া হচ্ছে যে না, এটা করতে পারো না, এটা ইরিগেশনের বিষয়। আবার যখন ইরিগেশনকে চিঠি করছি,
প্রশাসনিক স্তরে জানিয়েছে?
হ্যাঁ, জানিয়েছি,
ইরিগেশন সব সময় টেন্ডার করছে বলে আমাদের
কি বল
বিডিওকে জানিয়েছি, বিডিও হচ্ছে আশ্বাস দিয়েছিল, কিন্তু এখন বলছে আমি পারবো না।
গল্প শোনাচ্ছে। আর এই ঘাটটা দিয়ে হাজার হাজার মানুষের যাতায়াত, সামনে
কি চাইছেন আপনি?
আমি বল চাইছি পাবলিক সবার হচ্ছে উদ্দেশ্য এদের হচ্ছে কাঠের পাকার পুল করে দিতে হবে।
একটা হায়ার সেকেন্ডারি স্কুল আছে, ছেলে মেয়েরা এই ঘাট দিয়ে যাতায়াত করে, কেউ ব্রিজ পার হতে গিয়ে খালে পড়ে যায়, কেউ
প্রতিদিন কত মানুষের যাতায়াত হয় এই পুলে দিয়ে?
হাজার
হাঁটু ভেঙে নিয়ে বাড়িতে যায়।
হাজার জন,
এক বিরাট সমস্যার মধ্যে এই এলাকার মানুষজন আছে। কিন্তু যেহেতু উনিশশো ছাপ্পান্নের জ্বালাটা আছে, বিব্রত করতে হবে নন্দীগ্রামের মানুষকে, সমস্যায় ফেলতে হবে।
চার পাঁচটা গ্রাম। আমি মৈত্রী গুড়িয়া দাস, বিরুলিয়া অঞ্চলের প্রধান।